Hey guys, good morning, welcome back to another video. সকালবেলা ঘুমোতে দাঁত মুখ মেজে ফ্রেশ হলাম। আর এই যে মেয়ে যে ঘুরে বেড়াচ্ছে, চামচ হাতে করে না ঘুরে বেড়াচ্ছে বারান্দা দিয়ে, ম্যাগি খাবে মা, মা মানে ম্যাগি রান্না করে দিচ্ছে। তাই এখন দাঁড়িয়ে রয়েছে, কখন রান্না হবে কখন খাবেও। এই চামচ নিয়ে মানে কাটা চাউমিন খাওয়া কাটা চামচ নিয়ে ঘুরে ঘুরে করছে। আর বাইরে সব এদিকে রোদ বেরিয়ে গেছে। পিছনে লঙ্কা গাছগুলো মনে হয় পরিষ্কার করবো করে করাই হলো না, ওইভাবে থেকে গেল। এ কদিন কাজ বন্ধ যাচ্ছে, প্রত্যেকদিন মাছ ধরতে যাচ্ছি, মানে মোটামুটি টুকটাক মাছ হচ্ছে, সেই মানে মাছের নেশায় প্রত্যেকদিন মাছ ধরতে যাচ্ছি। আর এগুলো পরিষ্কার করা হচ্ছে না। আর মেয়ে যে জুতো পরে চলে এসছে বাইরে আমার পেছন পিছন, বলছে বাবা কী করছে বাইরে, তাই দেখতে চলে এসছে আবার হাতে চামচ নিয়ে। ম্যাগি রান্না হচ্ছে? ম্যাগি ম্যাগি রান্না হয়ে গেছে?
খাবা।
ম্যাগি রান্না হয়েছে?
বাইরে রোদ রোদ।
এখন রোদ দূর বল তো, চ ঘরে চ, ঘরে গিয়ে ম্যাগি খাবো চ।
ওই ওই যে
কি কোথায় এক নোংরা লেগে চ, পরে মা ধুয়ে দেবে চ। তো বন্ধুরা ওখানে বলছে রোদ লাগছে ওর, তাই বলছে ঘরে চলো, ঘরে গিয়ে ম্যাগি খাবে।
হনুমানের নৌকা, নৌকা হনুমানের ছবি পড়েছে,
হ্যাঁ দাদা পা ধরে পায়ে কাদা লেগে গেছে আমার। হনুমানের
আমার ছবি পড়েছে, হনুমানের ছবি পড়েছে।
হনুমানের ছবি পড়ে গেছে, তাই
হ্যাঁ, নিচে ফেলানো পায়খানার ধারে।
পায়খানা তোরা কে ফেলে দিয়েছে? এটা
আমি আমি পায়খানা আমি পায়খানা করছিলাম, পায়খানার ধারে মা পায়খানা করছে,
কে ফেলে দিয়েছে? তোর মা পায়খানা করেছে? তা ওখানে কে ফেলেছে ওখানে?
নিচে করেছে তুমি আর পরে হনুমানের ছবি,
তাই পড়ে গেছে ওখানে।
হনুমানের ছবি ওখান থেকে ফেলে দিয়েছে।
হুম, তারপরে
ওখানে তোমার হনুমানে মারছে আর কালে
হুম তাই ওখান তাই
লাঠিতে মারছে, সামনে মারছে, আমি দেখছিলাম
চামচ দিয়ে মেরেছে যাচ্ছে না, তারপরে কোথাও আবার কী করে কী দিয়ে মারলে?
লাঠিতে মারছে মাথায়
হুম, তারপর তারপর চলে গেছে।
মুখ করে মারছে।
তাই খুব করে মেরেছে লাঠি দিয়ে, মাথায় মেরেছে, তারপর তারপর হনুমান চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ভালো। তো বন্ধুরা আবার হ্যাঁ সে হ্যাঁ তাই হাতে আবার হাতে খিচুড়ি দেবো তাই বলছে।
হাত হাত মার ছুঁয়ে দেবো, হাত মার দিয়ে দেবো হনুমান বলছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হনুমানে বকে দেবো। তো বন্ধুরা আবার খেলার মধ্যে একটা হনুমানের একটা ছবি বেঁধেছে, সেটা এখন পড়ে গেছে, তাই বলছে বলছে হনুমান নাকি লাঠিতে মা মেরে তাড়াই দিয়েছে, ওর মা কি পায়খানা করছে, হ্যাঁ বাথরুম করেছে ফেলাই দিয়েছে, তাই বলছে। চামচটা দাঁতে লাগবে, দাঁত কেটে যাবে।
এখন রান্না করে নি।
রান্না হবে তারা তো খাবা, ম্যাগি রান্না কর দাঁড়াও, ম্যাগিটা ভেঙে গেলে রান্না করতে পারবে তোর মা? গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে খেতে পারবে আর?
বাপ হয়ে মারছে।
তাই মেরেছে, হনুমান মেরেছে
হ্যাঁ, হনুমান, হনুমানের ছবি।
তাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কম কাজে কম কাজে তুলে
চামচটা আমি কাজ চলে যাবো তো, আমি আর আসবো না বাড়ি, অনেক দূর কাজ চলে যাবো, তখন কী করবি তুই?
হ্যাঁ অনেক দূরে কাজে চলে, তখন কি করবি?
হুম ও
আমাদের বাড়ি এখন কাজ হচ্ছে না, আমি তো অনেক দূরে কাজে চলে যাবো, তখন তো বাড়ি আসবো না, কী করবি তখন?
ওরে আছে।
হ্যাঁ আমি ব্যাগপত্র নিয়ে চলে যাবো কাজে, তখন তোর মা তো একা একা থাকবি বাড়ি।
ও তখন ও এখন
মা যাবে না?
তো মা যাবে না, তো মা গিয়ে কী করবে?
বুঝে ফেলবে, এখন
আমি তো কাজে যাবো,
ও এখন বুঝে ফেলবে। আগে তো ছোট ছিল, আগের বার ও বোঝেনি,
আমি তো আর বাড়ি আসবো না, তখন কী করবি?
আমি কি করছি?
হ্যাঁ তুই কী করেছিস?
আমি কি করছি? হুম
তুই কি কী করেছিস তুই?
মারি মারি
হ্যাঁ কার মেরেছিস?
লোকরে লোকরে।
হ্যাঁ লোকে মেরেছিস?
তাই কাজে ফেলবে।
হুম
তাই আমি তার জন্য কাজে চলে যাচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি বলছি কাজে চলে যাবো, আর আসবে না বাড়িতে, বলছি আমি কী করেছি। কী করেছিস তুই? হ্যাঁ পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, আমার হাত কিন্তু এপাশে আমি ধরতে পারবো না তখন। হাতের উপরে বসে রয়েছিস, হুম
পয়সা পাবো, তো পয়সা পাচ্ছি।
বসে পাচ্ছিস?
চামচটা ফেলে দিলে
ওটা ধুতে হবে, ও নোংরা ফেলে দিচ্ছে চামচটা। ম্যাগি মার কাছে দিয়ে মা রান্না করবে, ওই ম্যাগি জল গরম হয়ে গেছে, যা ম্যাগিটা মার কাছে দিয়ে মা রান্না করবে, তো জল গরম হয়ে গেছে,
হুম হুম
যে ম্যাগি দে
যা পড়বি না তুই, পড়বি না, ধরেছি আমি, যা।
আসো যাবো।
তো বন্ধুরা ও বারান্দায় বক করছে, কাকা বদমাশি করছে। আর এর পিছনে সেই ঘাটলা যেগুলো পরিষ্কার করেছিলাম, তা দুদিন করে ঘাটলে পাতা তুলে বাটা করে খেয়েছি। আর থানকুনি গাছের পাতা কালকে বাটা করে খেয়েছি, আজকে একবার পাতা বাটা করে খেতে হবে।
আমাকে দাদা
তোলো তো বড়।
তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে একটু ঘুমিয়ে টুমিয়ে তারপর বিকেলের দিকে একটু মাছ টাছ ধরতে যাবো আজকে। দেখা যাক, কালকে তো সকালে একটা মানে মাছ পেয়েছিলাম fuloi mach, আর বিকেলে তো মাছ পাইনি। তবে কালকে বিকেলে বন্ধু মাছ পেয়েছে, শোল মাছ দুটো। আর আজকে তো দেখে দেখা যাক, দুপুরে খাওয়া দাওয়া করে যাবো, তারপর দেখা যাক মাছ টাছ কিরম হয় আজকে। তো বন্ধুরা ভাত টাত খেয়ে মাছ ধরতে বেরিয়ে গেছি। এই যে আজকে অনেকগুলো বসে নিয়েছি, আর এই বন্ধু যাচ্ছে সামনে, দুজনে বেরিয়ে গেছি মাছ ধরতে। এখন দেখি কতটা মাছ পাই। তো বন্ধুরা আমার যেখানে মাছ ধরে সেখানে চলে এসেছি। এই যে পিছনে যে বড়শিগুলো সব রাখা রয়েছে, এই বড়শিগুলো খুলে সব মানে টোপ গেঁথে সব ফেলবো বড়শিগুলো। তো চলো দেখি কী মাছ হয় আজকে। তো বন্ধুরা এই যেটা ফুলি মাছ পেয়ে গেছে, এই যে দেখো জায়গাটা এসে পরে একটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছি, অপেক্ষা একটা ফল পেলাম, এই যে একটা fuloi mach পেলাম, দেখতেই পাচ্ছ তোমরা কত বড় fuloi mach. তো বন্ধুরা বিকেলে মাছ টাছ ধরে বাড়ি চলে এসেছিলাম। আজকে মাছ হয়নি বেশি, আজকে একটা শুধু ফুলি মাছ পেয়েছি। তারপরে সন্ধ্যাবেলা কারেন্ট ছিল না, স্নান টান করলাম, করে বাজারে গেলাম। মেয়ের আমি এই যে মেয়ে দেখো দাঁড়িয়ে রয়েছে, এই যে মেয়ের আমি বাজারে গেলাম। ও মেয়ে আমার ওর কাকার দোকান থেকে এই যে চাউমিন আর চপ সিঙ্গাড়া নিয়ে আসলো, আর কাকার কাছ থেকে ক্যাডবেরি কিনে নিয়ে এসছে।
খাবার খেতে গেছে বাজারে, বলছে আমি বাজারে যাবো।
এটা আমার এটা খুলে দাও তো।
আমার আমারটা দাও, আমারটা দাও,
দেখো চাউমিন খাওয়াতে পারছে, খুলে দাও তো এটা।
আমি পরে
পরে দিচ্ছি।
চাউমিন খাবে এখনো?
আমার বাটি দাও, সরো।
চাউমিন আমি তো দেবো না, আমি একা খাবো চাউমিন, হ্যাঁ একা খাবো।
এটা দাও, আমার একটা ক্যাডবেরি দাও।
তো বন্ধুরা নাচ করছে দেখো এই চাউমিন খাবেটাই।
চারটে এই ফ্রিজে এগুলো ছিল,
ক্যাডবেরি ফ্রিজেই থাকে, গরম করলে গলে যাবে না। তো বিস্কুটের বিস্কুটের ক্যাডবেরি না তো এগুলো।
মানে
আমাকে ওইটাও দাও, আমার এটা নেবো ওইটা।
জানি ডেরি মিল্ক পাঁচটা দেশে
কি নিবি তুই?
কি কি উঠেছে
হ্যাঁ কি নিবি, কি নিবি তুই? হ্যাঁ বল একটু।
এটা খুলছে দেখো।
এটা খুলছে, চাউমিন খুলছে, আর চাউমিন।
বাচ্চা।
তো বন্ধুরা মেয়েরা এখন চাউমিন খাবো।
হাত দিয়েছিস, হাত দিয়েছিস তুই?
তো ভিডিওটা এখন শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে আমার ভিডিও তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো দেখা হয় পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.
Audio Jungle.